Hello guys, welcome back to another new blog. আজ যে তোমাদেরকে দেখাবো বিভিন্ন প্যান্ডেলগুলো দেখাবো, যেগুলো আগে শ্যুট করে রেখেছি, যেগুলো এখন কারেন্ট পুজো চলছে, সেগুলো দেখাবো, সেই প্যান্ডেলগুলোই দেখাবো তোমাদেরকে। দেখবে কোন প্যান্ডেলটা কী কেমন কী হয়েছে।
গাইজ, পেছনে আমার পেছনে দেখতে পেয়েছো এখন টুইন টাওয়ারটা দেখা যাচ্ছে, এখন কমপ্লিট হয়নি, এখন বানানো চলছে। প্যান্ডেল কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, যখন বানানো হবে তখন তোমাদেরকে দেখাবো সবাইকে। গাইজ, তোমরা দেখতে পাচ্ছ টুইন টাওয়ারটা কাজ চলছে, ফুল প্যান্ডেলটা কমপ্লিট হবে তখন।
এবারে তোমরা দেখো লাইটিং শো, যেটা টুইন টাওয়ারটা বানানো হয়েছিল, যেটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, সেটাই দেখো এখন লাইট শো হচ্ছে। সেটা রাত্রেবেলার দৃশ্য, অসাধারণ দৃশ্য। এটা টুইন টাওয়ারের ভিতরে প্রতিমাটা। এই প্যান্ডেলটা হচ্ছে বনজিমারি কলিয়ারি, এটা এবছরের থিম। এটা হচ্ছে housing k sector, ওখানে দুটো দুটো পুজো হয়, তার মধ্যে এটা বেস্ট। এই প্যান্ডেলটা এই বছরের দারুণ। তোমরা শুধু দেখো প্যান্ডেলটা কত সুন্দর ডেকোরেট করছে। এটা হচ্ছে court More এর থিম, এটা রাজস্থানের কোন একটা বটে, সেই থিম বানানো হয়েছে এটা। আর এটা হচ্ছে ভামরিয়ার প্যান্ডেল আগের দৃশ্য। দেখো এই দৃশ্যটা কেমন, তুমি পরে দেখতে পারবে। এটা হচ্ছে সে কমপ্লিট প্যান্ডেলটা হয়েছে, তারপরের দৃশ্য এটা। এই প্যান্ডেলটা সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, চারিপাশটা শুধু দেখো তোমরা।
এবারে আবার চলে এলাম আমরা নিতুড়িয়াতে। নিতুড়িয়াতে এবছর প্যান্ডেলটা করছে, দারুণ থিমটা এবছর দারুণ। এটাই দেখো তোমরা, তোমরা বলবে কেমন হয়েছে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের কোনটা বেস্ট প্যান্ডেল লাগছে অবশ্যই আমাকে কমেন্ট জানাবে। আর এটা হচ্ছে পুরুলিয়া জেলার আদ্রা বলে জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে কেদারনাথের আদলে এটা মন্দিরটা বানা প্যান্ডেলটা বানানো হয়েছে। দারুণ সেই দৃশ্য দেখো তোমরা আবার। আর হ্যাঁ গাইস, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে প্লিজ।